এটার দাম আছে 2.5 লাখ টাকা, 2,30,000 লাস্ট, 3,20,000।
3,20,000 টাকায় নিয়ে যান 2018 7 সিটার ইকো,
হ্যাঁ, জলের দামে ফলের রস।
জলের দামে ইকোর রস। এটা গ্যাস পেট্রোল
গ্যাস পেট্রোল উভয়ই আছে, দুটোই আছে।
দুটোই আছে।
পথে
ভিতরে কি লাগানো আছে আমার অডিয়েন্সদের একটু দেখাও।
ভিতরে দেখুন সনির দুটো বক্স, একদম অরিজিনাল সনির মাল, প্লাস 75 ট্যাঙ্কি, একদম একদম গ্যাস একদম নতুন ফিটিং
ও ভাই, মানে এ তো নিউ নতুন লাগানো, একদম একদম নতুন ফিটিং। আর সনি, তাই তো দেখতেই পাচ্ছেন, মানে প্র্যাকটিক্যাল জিনিসগুলোই আমরা দেখাই।
সনির একদম। সব থেকে বড় কথা হচ্ছে 11,200 কিলোমিটারের ভিতরে চলা, 11,200 কিলোমিটারের ভিতরে চলা, স্টেপনি আনইউজ, এখনো মাটিতে স্পর্শ করিনি।
কি বলছো?
চারটে যে টায়ার লাগানো আছে, চারটে টায়ারের আপনি দেখবেন এখনো সুতো পর্যন্ত কাটেনি। আরো 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 3,30,000 টাকা লাস্ট হবে, 3,30,000 টাকা লাস্ট হবে,
3,30,000 টাকা লাস্ট, অনলি 30,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে চলে যান।
নিয়ে চলে যায় একদম।
বাম্পার দেওয়া আছে, খুব দারুণ।
রয়্যালের বাম্পার দেওয়া আছে।
এটা 22-এর গাড়ি, ফুল সাজানো গোছানো একদম।
এটাও 22-এর গাড়ি, ফুল সাজানো গোছানো পাবেন। এটা 21-এর গাড়ি,
21-এর গাড়ি,
21-এর গাড়ি, কিন্তু লুকস আছে 24-এর মতো,
মানে কন্ডিশনও তেমন হবে।
কন্ডিশনও তেমন হবে। 2021-এর গাড়ি,
21-এর গাড়ি, ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার, 50-এর ভিতরে চলা আছে, এসি ফিটেড, 5 সিটার মানে এসি ফিটেড আছে, 7 সিটার বানানো আছে, ঠিক আছে,
ওকে, একদম একদম নিশ্চয়ই। এটা ফুল পরিষ্কার ইঞ্জিন, একদম seal to seal, তাই তো, কোনো কথা হবে না।
ফুল একদম পরিষ্কার, seal to seal, কোনো কথা হবে না।
খুব
আসুন 4.30,
4.30 কন্ডিশন, দরজার আওয়াজ টাওয়াজ গুলো ভালো আওয়াজ এখনো।
এখনো ভাঁজ ভাঙেনি। রঘুভাই আছে, সঙ্গে 30,000 ডিসকাউন্টও আছে।
ক্যা বাত है, মাহি এন্ড রহমান এন্টারপ্রাইজ আসুন, 30,000 টাকা একটি ইকোই ডিসকাউন্ট পাচ্ছেন।
এক
কত বছর অবধি লোন হতে পারে?
5 বছর, 5 বছর,
5 বছর অবধি। কি কি ডকুমেন্টস লাগবে তার জন্য?
সামান্য কিছু nominally documents, I card, Aadhaar card, PAN card, বাড়ির ইলেকট্রিক বিল।
ফার্স্ট ইকো থাকছে আমাদের 6/5/2022।
হ্যাঁ, 2022-এরই 5 মিডিলে 5 সিটার এসি।
ওকে, 22-এ মিডিলের।
সব থেকে বড় কথা হচ্ছে 11,200 কিলোমিটারের ভিতরে চলা, 11,200 কিলোমিটারের ভিতরে চলা, স্টেপনি আনইউজ, এখনো মাটিতে স্পর্শ করিনি।
কি বলছো?
চারটে যে টায়ার লাগানো আছে, চারটে টায়ারের আপনি দেখবেন এখনো সুতো পর্যন্ত কাটেনি।
First owner,
11,000 চলা গাড়ি তো ফার্স্ট ওনারই হবে, সেকেন্ড ওনার হয়।
bumper to bumper original paint.
Bumper to bumper original paint
আচ্ছা, এমন ধরনের ইকো পাওয়া যায় 11,000 সামথিং চলা, 2022-এর মিডিলের গাড়ি, মাইয়ান রহমান এন্টারপ্রাইজ, 11,000 চলা সেকেন্ড হ্যান্ড ইকো নিয়ে যান
একদম। তার জন্য আসতে হবে আপনার মাহি এন্টারপ্রাইজ, রহমান এন্টারপ্রাইজ, একদম। সেকেন্ড হ্যান্ড ইকো নিয়ে যান, নতুনের দামে না, সেকেন্ড হ্যান্ডের দামে, সেকেন্ড হ্যান্ডের দামে।
সেকেন্ড হ্যান্ডের দামে। ডাউন পেমেন্ট মাত্র,
ডাউন পেমেন্ট মাত্র 50 থেকে 60 হাজার টাকা।
নাম ট্রান্সফারের খরচা আলাদা, লোন প্রসেসিং এর খরচা আলাদা দিতে হবে, ওর সঙ্গে জড়লে হবে না।
নাম ট্রান্সফারের খরচা আলাদা, আলাদা, এটা না জড়লে হবে না, মানুষের ভুল বুঝলে হবে না।
একদম একদম
যেটা আছে লোন প্রসেসিং, ইন্স্যুরেন্স, নাম ট্রান্সফার ফি আলাদা হবে।
এবারে আপনার 50,000 টাকা 60,000 টাকা ডাউন পেমেন্ট দিলেন, গাড়ি আপনি নিয়ে গেলেন।
নিয়ে গেলেন, ওকে
বাদ বাকি যে খরচাটা আছে সেটা আপনাকে তো করতেই হবে।
নিশ্চয়। আচ্ছা একবার হালকা করে ডিটেলস বলে আমরা দামে আসি।
হালকা করে ডিটেলস বলতে 22-এর গাড়ি, মিডিলের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, এসি গাড়ি, 5 সিটার গাড়ি, 7 সিটার বানানো। দেখতেই পাচ্ছেন সিটগুলো সব সামনের দিকে আছে, ড্রাইভারের সম্মুখীন করে, বমি হওয়ার ভয় নেই ভাই।
একদম মানে ভাড়া কাটা গাড়ি তো প্যাসেঞ্জারদের একটু মানে গা হাত পা গোলায়, তো সেই ক্ষেত্রে সামনের দিক ফিরে সবাই যদি যায় তাহলে কারোর আর অসুবিধা হবে না।
ভাড়া কাটা গাড়ি, ভাড়া কাটা গাড়ি, প্যাসেঞ্জারদের সুরক্ষা আছে। হ্যাঁ হ্যাঁ, না না, কেউ আর অবজেকশন করবে না।
এটা প্লাস মাইনাস আছে একদম।
প্লাস মাইনাস আছে, কেউ অবজেকশন করবে না ভাই, সামনের দিকে আছে সব সিটগুলো।
না না। আচ্ছা প্রাইস কত রেখেছো তাহলে?
প্রাইস রাখা আছে অনেক,
অনেক। বাস আজকে মানে ইউটিউব ভিডিও হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় মানুষ সবাই দেখবে, যাতে রাত্রে শুয়ে পড়ে ভালো লাগে ভিডিওটা, তবেই তো গাড়ি কিনবে।
একদম 470 লাস্ট,
বলো রাখা ছিল কত? 80 90?
90 90,
মানে শোরুমে আসলে 490, সেখান থেকে অনলি ভিডিও দেখে আসবেন
হ্যাঁ 4,70,000 শুধুমাত্র আপনার ভিডিওর জন্য, অনলি ভিডিওর জন্য।
4,70,000 টাকায় পাচ্ছেন অনলি ভিডিওর জন্য। অনলি 70,000 টাকায় ডাউন পেমেন্ট দেন, 4 লাখ টাকা লোন
সকালবেলা কাস্টমার ছেড়ে দিয়েছি 4,75,000-এ ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছো। আচ্ছা নেক্সট থাকছে আমাদের 21-এর গাড়ি।
21-এর গাড়ি, 21-এর 5 সিটার গাড়ি, এটাও মিডিলের, 21-এর মিডিলের গাড়ি, 21-এর মিডিলের গাড়ি।
ওকে, 21-এর মিডিলের গাড়ি, নিশ্চয়ই
এর অ্যাক্সেসরিজ দেখলে আপনার অবাক হতেই হবে, সেগুলো পরবর্তীকালে দেখানো হবে।
সেগুলো আমার অডিয়েন্সদের আমি দেখাই আর আমরা মুখে বলতে থাকি। ওকে,
21-এর মিডিলের গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পেড, ফার্স্ট ওনার গাড়ি, 50-এর ভিতরে চলা আছে। গাড়ির কন্ডিশন ওভারঅল আপনি দেখতে পাচ্ছেন।
পেট্রোল গ্যাস বসানো দুটোই আছে।
পেট্রোল গ্যাস উভয়ই আছে, দুটোই আছে। যেটা আগে 22-এর দেখলেন ওটা অনলি পেট্রোল, এটাতে গ্যাস পেট্রোল উভয়ই আছে, কিন্তু গ্যাস পাস নেই।
আচ্ছা, পাস নেই, চাইলে পাস কতদিনে কমপ্লিট?
চাইলে পাস করতে জাস্ট আপনার এটাকে আপনার বসিরহাটে যদি আপনি নাম ট্রান্সফার করেন, নাম ট্রান্সফার হয়ে যাওয়ার একদিনের মধ্যে গ্যাস পাস করা সম্ভব,
মাত্র একদিনে গ্যাস পাস করা সম্ভব?
গ্যাস পাস করা সম্ভব অবশ্যই।
অবাস্তব।
খরচটা দিতে হবে, হ্যাঁ কাস্টমারকে পে করতে হবে, পে করলে এর গ্যাস পাসটা সম্ভব হবে।
খরচটা আলাদা করে পে করতে হবে তো একদম নিশ্চয়ই। আচ্ছা এটারও কিন্তু সিট আমরা দেখতে পাচ্ছি সব সামনাসামনি, কোনো বমির ভয় নেই একদম।
সব সামনের দিকে, বমির ভয় নেই ভাই, কোনো বমির ভয় নেই,
গাড়িটা কিনলে কিন্তু ভাড়া বেশি হবে, কারণ মানুষের সাথে বলা যাবে,
একদম বলা যাবে যে আমার সিট সব সম্মুখীন আছে ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, উঠে পড়ো, এসি আছে, বসো, চলো।
কোনো ভয় পাওয়ার কারণ নেই একদম। তো
2021-এর গাড়ি, ফার্স্ট ওনার, 50-এর ভিতরে চলা আছে, এসি ফিটেড, 5 সিটার মানে এসি ফিটেড আছে, 7 সিটার বানানো আছে, ঠিক আছে।
2021-এর গাড়ি, ফার্স্ট ওনার, ওকে একদম একদম নিশ্চয়ই।
গাড়ি তো দেখতে পাচ্ছেন, গাড়ির বাম্পার, হ্যাঁ
সামনে বাম্পারও দেওয়া আছে, সাইডে পাদানি আছে, দরওয়াজা আছে, একদম সাজানো গাড়ি আছে।
রুফ রোলার আছে, সাজানো গোছানো গাড়ি।
অ্যান্ড্রয়েড সেটও লাগানো আছে বড় এক,
অ্যান্ড্রয়েড সেট পাবেন, পিছনে ঢোলও আছে, ঢোলও লাগানো আছে।
পিছনে ঢোলও লাগানো, क्या बात है। আচ্ছা, এবার আসি প্রাইসে।
এর প্রাইস আছে, হ্যাঁ এটা দাম শুনে লাভ নেই, এটা লাস্ট হবে আপনার 4 কুড়ি,
একেবারে চাচা ছেলে ওটার মতো হয়ে যাক এটাই। এটার আর মানে অরিজিনাল দাম শুনে লাস্ট নেই, লাস্ট হবে 4.20, 70,000 60,000 ডাউন পেমেন্ট একই, মানে প্রতিটা গাড়িতে same to same নিশ্চয়ই।
4 কুড়ি একই ডাউন পেমেন্ট সবই একই, same to same down payment.
আচ্ছা, তারপরে এটা
ওটাও আবার আপনার 22-এর গাড়ি,
রয়্যালের বাম্পার দেওয়া আছে, খুব দারুণ।
রয়্যালের বাম্পার দেওয়া আছে, এটাও 22-এর গাড়ি, ফুল সাজানো গোছানো পাবেন।
এটা 22-এর গাড়ি, ফুল সাজানো গোছানো একদম,
এতেও আপনার স্ক্রিন, নতুন সিট কভার,
নতুন সিট কভার, এটারও কিন্তু seat same to same, সব সম্মুখে একদম,
same to same সব সম্মুখে। তারপরে আপনার টাচ স্ক্রিন আছে, ঢোল পাবেন, সামনে পিছনের বাম্পার তো আছে, প্লাস ক্রম সেট আছে, ফুল ক্রম সেট কভার।
ক্রোম সেট ফুল নিশ্চয়ই। 2022-এর গাড়ি, এটার সামথিং চলা কতটা হতে পারে?
2022-এর গাড়ি। এটা চলা আছে আপনার 47-এর ভিতরে, 47-এর ভিতরে।
47-এর ভিতরে। মানে ইকো গাড়ি ক্ষেত্রে মানে 50-এর উপরে কোনো গাড়ি চলা নেই, সব নিচেই,
না চলো একদম, তার উপরে গেলে আমরা তুলি না, না কাস্টমারকে তো কিছু দিতে হবে।
তার উপরে গেলে তোলা হয়নি। আচ্ছা আচ্ছা,
কাস্টমার অত দাম দিয়ে গাড়ি কিনবে, কাস্টমার যদি সেই রকম গাড়ি না পায় কেন আমার কাছ থেকে কিনবে?
একদম একদম। তো এই গাড়িটার দাম কত আছে?
এই গাড়িটার দাম রাখা আছে, দাম থাক, এটাও দেওয়া যাবে আপনাকে 4,75,000,
4,75,000-এ, 22-এর গাড়ি, 47,000 কিলোমিটার চলা।
4,75,000, 22-এর গাড়ি, 47,000 কিলোমিটার চলা, পুরো অল ডেকোরেশন কমপ্লিট। আপনাকে শুধু নিয়ে গিয়ে শুধুমাত্র ভাড়ায় খাটার অপেক্ষা।
আচ্ছা, এটা গ্যাস পেট্রোল
গ্যাস পেট্রোল উভয়ই আছে, দুটোই আছে।
দুটোই আছে, क्या बात है। অনলি পাস করান,
অনলি পাস করান, ফার্স্ট কিট লাগানো, তাও বাংলা কিট নয়, ফার্স্ট কিট লাগানো আছে।
ওবি ফার্স্ট কিট লাগানো। আচ্ছা দেখাও।
ভিতরে দেখুন সনির দুটো বক্স, একদম অরিজিনাল সনির মাল, প্লাস 75 ট্যাঙ্কি, একদম একদম গ্যাস একদম নতুন ফিটিং।
ও ভাই, মানে এ তো নিউ নতুন লাগানো একদম। এটা কত সালের?
এটা হচ্ছে ব্যবসায়িক গাড়ি একদম,
আচ্ছা, একটি জিনিস তার আগে, মানে গাড়িটা ফুল ন্যাড়া, সামনে গার্ড নেই, সাইডে পাদানি নেই, অনলি ডোর ভাইজার আছে। এ কি বাড়ির গাড়ি?
একদম বাড়ির গাড়ি, বাড়িতে থাকতো। এটা এখন এসছে আপনার কাস্টমার যদি কেউ মনে করে যে আমি নিয়ে যে ভাড়ায় কাটাবো, তার জন্য উপযুক্ত, কিন্তু একদম, কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট আছে, গ্যাস বসানো, গ্যাস বসানো এবং রেয়ার 14-র গাড়ি, 14-র গাড়ি যেগুলো মিল করা একটু এখনকার দিনে দুষ্কর।
প্রস্তুত, গ্যাস বসানো, 14-র গাড়ি, 14-র গাড়ি পাওয়াই যাচ্ছে না, পাওয়াই যাচ্ছে না এখন,
হ্যাঁ, BS4 গাড়ি আপাতত মার্কেটে খুব অ্যাভেলেবেলের পরিমাণ খুব কমই, খুব কম, সব BS6।
খুব কম। BS6 সব একদম,
এটা আছে আপনার 14-র গাড়ি, 7 সিটার, 5 সিটার নয়, এসি নেই, গ্যাস বসানো আছে, সেকেন্ড ওনার গাড়ি, এটা কিন্তু ফার্স্ট ওনার নয়।
7 সিটার একদম, সেকেন্ড আনার তার জন্য তো দামও কম হবে।
আর দামও কম হবে, হ্যাঁ দামও বেশি নেবো।
সেকেন্ড ওনার ভাববেন না যে একদম
সেকেন্ড ওনার, সেকেন্ড ওনারের মতোই দাম হবে।
দেম। 14-র গাড়ি কত টাকা আসবে?
14-র গাড়ি, 14-র গাড়ি। তার আগে শুনুন, 29 পর্যন্ত ট্যাক্স আছে।
ওকে,
কেউ ভাববেন না যে 24-এ ট্যাক্স ফেল, ট্যাক্স ফেল হলে তার দাম তেমনই হতো।
আচ্ছা, তেমনই হবে।
আসলে এটার দাম আছে 2.5 লাখ টাকা, 2 লাখ 30 লাস্ট।
14-র গাড়ি, 7 সিটার, গ্যাস বসানো, সেকেন্ড ওনার, মাত্র
14-র গাড়ি, 7 গ্যাস বসানো, সেকেন্ড ওনার, 2 লাখ 30, 2,30,000 টাকা,
2,30,000 টাকায়। বাট ছিল 2,50,000।
2 লাখ 50।
14-র গাড়ি হিসেবে খুব দারুণ প্রাইস আমার মতে বলে।
এই তো বেড়াচাপায়, তার জন্য তো বেড়াচাপায় আসতে হবে, শুধু আমার ঘরে নয়, বেড়াচাপায় চ্যালেঞ্জ
আমি তো অনেক জায়গায় ভিডিও বানাই, বেড়াচাপায় দূর দূরান্ত মানুষ যদি মনে করে আমি ইকো কিনতে যাব, কেউ ফিরে যাবে না।
একদম কেউ ফিরে যাবে না।
মানে একই জায়গায় চারি সাইডে বিখ্যাত ইকো, যা অন্য কোনো জায়গায় পাওয়া মুশকিল,
হ্যাঁ, শোরুম তো শোরুম, ইকো, এবং শুধু বিখ্যাতর জন্য না, চ্যালেঞ্জিং প্রাইজেও পাবেন। শুধু আমার ঘরে নয়, সবার ঘরে চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন।
যে কোনো একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগা,
ব্র্যান্ড নিউ টায়ার, 17-র গাড়ি, 27 ট্যাক্স, যেটা মডেল,
17-27 যেটা মডেল, ক্রোম ফিনিশ টিনিশ ফুল করা কমপ্লিট।
যেটা মডেল একদম পুরো ডেকোরেটেড গাড়ি।
ওকে,
ব্যাক ক্যামেরা পাবেন, অ্যালয় হুইল পাবেন, সিট কভারও নূতন,
সিট কভার তো ফুল, বড় টিভি লাগানো আছে, क्या बात।
একদম পুরো লাক্সারি গাড়ি, যেটাকে লাক্সারি গাড়ি যেটাকে
17 লাক্সারি গাড়ি, আর গাড়িতে এক্সট্রা ফিটিংস করাই আছে।
করাই আছে, অ্যালয় হুইল আছে, push বাটন স্টার্ট, top model না, টপ মডেল না, second top model, second top model, Delta না, যেটা যেটা মডেল,
আচ্ছা, এটা অ্যালয় হুইল আছে, পুশ বাটন start আছে, মানে top model, second top model, Delta যেটা মডেল। ওকে, 2017-র, 27 ট্যাক্স নিশ্চয়ই।
2017-র গাড়ি, 27 ট্যাক্স,
চলা কতটা হতে পারে?
চলা 45 থেকে 47-এর ভিতরে,
45 থেকে 47-এর ভিতরেই চলে নিশ্চয়ই।
47-এর ভিতরে,
ওবি সার্ভিস রেকর্ডের সাথেই, তার কারণ অনেকে কমেন্ট করতে পারে, ভাবতেও পারে যে মিটার হয়তো টেম্পারিং করে ওই জায়গায় এনে রেখেছে, তার কারণ 17-র গাড়ি চালালে অনেকটাই চলে
সার্ভিস রেকর্ডের সাথে। 17-র গাড়ি অবশ্যই কনফিউশন হতেই পারে।
একদম। আচ্ছা, রেটটা
রেট আছে আপনার 4.5, আপনার 4.5 লাখ না, তাহলে আর আপনার ভিডিও করবো কেন?
4.5 লাখ দিতে হবে ওটাই। আচ্ছা,
আসুন 4.30,
4.30, 20,000 টাকা ডিসকাউন্ট, মানে খালি অনলি বলাই।
20,000 টাকা ডিসকাউন্ট বলা, শুধু রঘুভাইয়ের জন্য।
আচ্ছা, ছোট গাড়ি ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত? ইকোর থেকে অনেক কম,
এটা অনেক কম, চাইলে 30,000 টাকাতেও বার করা সম্ভব।
মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর ব্যালেনো নিয়ে যান।
ব্যালেনো নিয়ে যান, espresso, Obi silver colour,
নেক্সট থাকছে আমাদের espresso, Obi silver colour, মানে সব থেকে কালারের ভিতরে স্ট্যান্ডার্ড কালার হলো সিলভার।
হ্যাঁ
আমি তো দেখতে পাচ্ছি ক্রোম ফিনিশ করাই আছে ফুল একদম।
আপনি দেখে নেবেন কাস্টমার আপনার।
কত সালে এটা?
এটা 21-এর গাড়ি, 21-এর গাড়ি,
21-এর। খুব দারুণ কন্ডিশন, দরজার আওয়াজ টাওয়াজ গুলো ভালো আওয়াজ এখনো।
এখনো ভাঁজ ভাঙেনি, প্রত্যেকটা ভাঁজ পাবে,
আমারও কর্তব্য মনি ভাই যে আমার ভিডিও দেখে অনেক দূর দূরান্ত মানুষ আসে, তো তাদের একটু ভালো জিনিস। এই দেখেন দরজার ঘাট অব্দি এখনো আছে, তিনটে ঘাট এখনো পাবে।
এখনো আছে একদম।
মানে আনটাচ গাড়ি, ভালো গাড়ির ভিডিও বানিয়ে দেখাবো, মানুষ কিনবে একবার আর মনে রাখবে যে RNR সঠিক জায়গায় ভিডিও বানায়।
হ্যাঁ একদম। ভালো গাড়ি পেতে গেলে RNR এর ভিডিও দেখতে হবে এবং
তো বলেন, এবং মাই অ্যান্ড রহমান এন্টারপ্রাইজে আসতে হবে।
সঙ্গে আসতে হবে।
ওকে, একবার ডিটেলস বলেন।
এটা হচ্ছে 21-এর গাড়ি, 21-এর VXI plus top model গাড়ি, ঠিক আছে।
ওকে,
চলা আছে আপনার 44 সামথিং চলা আছে, 44 সামথিং চলা আছে।
44 সামথিং চলা
প্রাইস রাখা আছে 3.5 লাখ টাকা,
রাখা আছে 3.5, বাট দিতে হবে না।
3.5 লাখ টাকা। দিতে হবে না অত টাকা, আরো 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 3,30,000 টাকা লাস্ট হবে, 3,30,000 টাকা লাস্ট হবে,
3,30,000 টাকা লাস্ট, অনলি 30,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে চলে যান।
নিয়ে চলে যায়।
আবারও সিলভার, নতুন সিট কভার, এটারও কিন্তু সিট সব সামনের দিকে,
আবারও সিলভার, নতুন সিট কভার, সব সামনের দিকে, বমি হওয়ার একদম কোনো চান্স নেই,
সত্যি তাই। আচ্ছা, এটাও কিন্তু ফুল নাড়া গাড়ি না, এর পাদানিটা আছে একদম
ঠিক আছে। এ পাদানি আছে, পাদানি আছে, ডোর ভাইজার আছে, সবসময় আপনার কথা অনুযায়ী ফুল নাড়া গাড়ি দিলে হবে
ফুল নাড়া গাড়ি। কিন্তু গাড়িটা আমার দেখে সত্যি মনে হয়, মনে হচ্ছে এটা কি 23-24-এ
না। এটা 21-এর গাড়ি,
21-এর গাড়ি,
21-এর গাড়ি, কিন্তু লুকস আছে 24-এর মতো,
মানে কন্ডিশনও তেমন হবে।
কন্ডিশনও তেমন হবে। এটা 7 seater, gas fitted, gas fitted, pass নাই,
gas fitting pass নেই, পাস নেই, পাসটা করে নিতে হবে একদম।
হ্যাঁ পাসটা করে নিতে হবে, এইটুকু কাজ করতে হবে।
7 সিটার, এটা এসি নেই, নন এসি, কুলার আছে একদম।
7 সিটার, এসি নেই, নন এসি গাড়ি, কুলার, কুলার আছে।
কত সালে বলেন?
21-এর গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, দাম রাখা আছে 4.5, লাস্ট হবে 4.20,
লাস্ট হবে 4.20, 4,20,000-তে আনটাচ গাড়ি।
4.20, আনটাচ গাড়ি।
চলা কতটা আছে এটা?
এটা চলা আছে আপনার 42 থেকে 43-এর ভিতরে, 43-এর ভিতরে।
42 থেকে 43।
গ্রে কালার, এটা হচ্ছে 18-র গাড়ি,
দেখেন সামনে দুটো ফগ ল্যাম্প লাগানো আছে, গার্ড লাগানো আছে,
একদম গার্ড লাগানো আছে, পাদানি আছে, ডোর ভাইজার আছে, গ্যাস, হ্যাঁ ফুল সাজানো, গ্যাস ফিটেড আছে, এটাও গ্যাস ফিটেড।
নিশ্চয়ই ফুল সাজানো আছে। এটাও গ্যাস ফিটেড, क्या बात है।
এটাও 7 সিটার, ফার্স্ট ওনার গাড়ি, বারাসাত নাম্বারের গাড়ি, বারাসাত নাম্বারের গাড়ি।
বারাসাত নাম্বারে গাড়ি একদম।
14 গাড়িটাও দেখলেন বারাসাত ভেহিকেলসের, এটাও আপনার বারাসাত ভেহিকেলসের গাড়ি,
ওকে, বারাসাত
2018-র গাড়ি, 18-র গাড়ি।
2018-র গাড়ি, 18-র গাড়ি কিন্তু এখন আমার কেন, আমার ভিডিও সব থেকে বেশি ইকো গাড়ি পাবেন এবং যতই ভিডিও খোঁজেন 18-র গাড়ি এই মুহূর্তে এক্ষুনি আর পাবেন না, মার্কেট আউট।
একদম
14, 18, 16 এই গাড়িগুলো আর মার্কেটে নেই। তার কারণ যাদের কাছে আছে তারা আর বিক্রি করছে না।
না
কেন? তার কারণ কি? তারা BS6 এ যেতে চাইছে না, তারা বলছে BS4 এই থাকবো।
না, একদম। BS4 এর মেনটেনেন্স একটু কম আছে, একটু কম আছে।
মজা আলাদা, প্রচুর কম, BS6 এর থেকে অনেক কম,
হ্যাঁ, এ হচ্ছে মানে ব্যবসার জন্য উপযুক্ত গাড়ি, উপযুক্ত গাড়ি, হাডি গাড়ি।
উপযুক্ত গাড়ি এবং হাডি গাড়ি একদম। তো 2018-র গাড়ি, 28 ট্যাক্স, ওকে,
2018-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, দাম রাখা আছে 3.5, দাম রাখা আছে, অত লাগবে না।
3.5 দাম রাখা আছে, ওকে, নিশ্চয়ই।
রঘুভাই আছে, সঙ্গে 30,000 ডিসকাউন্টও আছে।
क्या बात है, মাই অ্যান্ড রহমান এন্টারপ্রাইজ আসুন, 30,000 টাকা একটি ইকোই ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র
একদম মাত্র 3,20,000।
3,20,000 টাকায় নিয়ে যান 2018 7 সিটার ইকো,
হ্যাঁ, জলের দামে ফলের রস।
জলের দামে ইকোর রস। শখ আর স্বপ্ন আপনাদের থাকলে একবার আসুন, প্রতিটা গাড়ি খুব সুন্দর কন্ডিশন, যে যেখান থেকেই দেখছেন আমি নিজে আপনাদের আমন্ত্রণ জানাই, একবার আসুন, গাড়িগুলোর কোয়ালিটি জ্যাক্স কন্ডিশন একবার দেখে যান, কিনতে হবে না।
একদম। হ্যাঁ,
আসবেন, এক কাপ চা খাবেন,
ঠান্ডা পানি খান,
গাড়িটা চালাবেন, পছন্দ হলেই তবে গাড়ির দরদাম করবেন। তবে আশা করা যায় যে যে দাম আজকে বলা হলো এই দাম ছাড়া কি অন্যান্য জায়গায় কমে পাবে?
চায়ে। দেখেন, আপনার ভিডিও অনুযায়ী আপনি তো নিজে করছেন, আশা করি অন্যান্য যা শোরুমের যা প্রাইস আছে সমতুলনায় একটু কম আছে।
একদম সঠিক।
তাহলে যদি আমি কম প্রাইসে ভালো জিনিসটা দিই, তাহলে মানুষ কেন নেবে, কেন কিনবে না?
আচ্ছা, কেন কিনবে না?
আপনার ইউটিউব চ্যানেল আছে, বিশ্বস্ততার জায়গা, আপনি কোনো ফ্রড ভিডিও বানান না, আর আমিও যে গাড়িগুলো দেখাচ্ছি কোনো ফ্রড জিনিস নেই, তাহলে কেন মানুষ নেবে না?
একদম না, না, কেন মানুষ নেবেন?
যদি বাজেট ফ্রেন্ডলি হয় তাহলে তো কিনবেই।
একদম একদম,
গাড়ি যদি আমি খারাপ দিই তখন কিনবে না।
তখন কিনবে না নিশ্চয়ই। তো আসুন, আজকে ইউটিউব আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি শখ স্বপ্নের ইকো গাড়ি এবং অন্যান্য ছোট গাড়ি কিনতে একবার আসুন কোথায়? মাই অ্যান্ড রহমান এন্টারপ্রাইজে। বাদ বাকি ডিটেলস জানতে এবং বুঝতে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।